আসসালামু আলাইকুম, kabir tech bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য উচ্চতর গণিতের আজকে পাঁচটা অঙ্ক দেখাচ্ছি, যে পাঁচটা অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থী যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন সকল প্রকার সাজেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখেন, আমি এখানে কয়েকটা অঙ্ক আপনাদের দেখাচ্ছি যে root three A plus I B সমান এক্স প্লাস আইবি হলে আমাদের এটা প্রমাণ করতে হবে। এই অঙ্কটা আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবছর। আরেকটা অঙ্ক হচ্ছে ইয়ে two x square plus one by four x power হচ্ছে ইলেভেনের বিস্তৃতি হতে এক্স টু the পাওয়ার সেভেনের সহগ নির্ণয় করতে হবে, দ্বিপদী বিস্তৃতির অধ্যায়ের অঙ্ক এটা। এরপর একটা অঙ্ক দেখেন, x square plus b x plus c সমান জিরো সমীকরণ দ্বয়ের মূলদ্বয় আলফা বিটা হলে এরূপ সমীকরণ নির্ণয় করতে হবে যার মূলদ্বয় alpha plus one by beta R beta plus one by alpha হয়। এটা আপনাকে প্রমাণ করতে হবে। হ্যাঁ, এখানে সমাধান দেওয়ার চেষ্টা করেছি, আপনি একবার করবেন। এরপর p plus two x power হচ্ছে ফাইভ এর বিস্তৃতিতে এক্স থ্রি এর সহগ তিনশো বিশ হলে পি এর মান কত, এটা নির্ণয় করতে হবে। X square plus p x plus q সমান জিরো সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হয়, তবে প্রমাণ করো যে q x square minus p square minus two q x plus q সমান জিরো সমীকরণের একটি মূল আলফা বাই বিটা হবে। আচ্ছা, এই এই পাঁচটা অঙ্ক আপনি খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন, যেন পাঁচটা থেকে অঙ্ক আসলে আপনি খুব দ্রুত অ্যান্সার করতে পারেন। শিক্ষার্থীবৃন্দ, এটার পিডিএফ ফাইল আমি দেওয়ার চেষ্টা করবো, আপনি ডাউনলোড করে নিয়ে পড়া শুরু করবেন। এছাড়া আরও প্রত্যেকটা অধ্যায়ের সাজানো গোছানো প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আর যে সময় আছে ইনশাল্লাহ এই সময়ের ভিতরে আপনি স্পেশাল যে সাজেশনটা আছে এটা শেষ করে ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, kabir tech bangla র সাথেই থাকুন।